ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাথে নিউ ইয়র্কে দেখা হচ্ছে না অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। তবে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক হবে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে এই বৈঠক হওয়ার কথা রয়েছে। শনিবার এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্ট।
24 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের উচ্চ পর্যায়ের বিতর্ক পর্ব। এরই মধ্যে অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে পৌঁছাতে শুরু করেছেন রাষ্ট্র ও সরকার প্রধানরা। এবার বাংলাদেশের হয়ে অধিবেশনে যোগ দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে ডক্টর ইউনূসের জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগদানের বিস্তারিত তুলে ধরেন পররাষ্ট্র উপদেষ্টা।
আমি আমার দায়িত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ উচ্চ পর্যায়ের সভাসমূহে অংশগ্রহণের জন্য ভিন্ন একটি ফ্লাইটে 2 দিন আগে নিউ ইয়র্ক যাব। মাননীয় প্রধান উপদেষ্টা 3 দিন নিউ ইয়র্কে অবস্থান করে সফর শেষে 27 সেপ্টেম্বর বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেবেন এবং আমরা সবাই তখন একসাথে ফিরে আসব।
উপদেষ্টা জানান, জাতিসংঘ মহাসচিব, বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট সহ বিভিন্ন সংস্থা প্রধান এবং নেদারল্যান্ডস, পাকিস্তান, নেপাল সহ কয়েকটি দেশের সরকার প্রধানের সাথে বৈঠক হবার কথা রয়েছে প্রধান উপদেষ্টার।
নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ হবে, পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ হবে, নেপালের প্রধানমন্ত্রীর সাথে, ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী, জাতিসংঘ মহাসচিব, মানবাধিকার সম্পর্কিত হাইকমিশনার জাতিসংঘের, বিশ্বব্যাংক গ্রুপের প্রেসিডেন্ট, ইউএসএআইডির প্রশাসক, এদের সাথে চিফ অ্যাডভাইজারের দেখা হওয়াটা কনফার্ম হয়েছে। এছাড়া যেটা আমি বলছিলাম যে কিছু পাইপলাইনে আছে আর সেগুলো আমরা শেষ মুহূর্তে জানতে পারবো।
নরেন্দ্র মোদির সাথে ডক্টর ইউনূসের বৈঠক না হবার কারণও ব্যাখ্যা করেন পররাষ্ট্র উপদেষ্টা।
ওনাদের দুজনের উপস্থিতি নিউ ইয়র্কে একসাথে হচ্ছে না, কারণ জনাব মোদি একটু আগে চলে আসছেন আর আমাদের চিফ অ্যাডভাইজার একটু দেরিতে যাচ্ছেন, কাজেই তাদের ওখানে দেখা হওয়ার সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে।
এবছরই জাতিসংঘে বাংলাদেশের সদস্যপদ প্রাপ্তির ৫০ বছর পূর্তি হচ্ছে। এ উপলক্ষে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে ২৪ সেপ্টেম্বর জাতিসংঘ সদর দপ্তরে বাংলাদেশ একটি উচ্চ পর্যায়ের সংবর্ধনার আয়োজন করেছে বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা। Ismail Hossain Jewel, GTV News, Dhaka.